হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ব্লগে। আর এই ব্লগটা আমার কোম্পানির একটা ব্লগ, যেখানে দেখছেন আমাদের কোম্পানি বিশাল একটি পার্টি দিয়েছে। আমার ফ্রেন্ড সার্কেল এবং আমার সিনিয়র যারা সবাই আছে, অবশ্য আমি সবার জুনিয়র এখানে, মানে কোম্পানির বয়স হিসেবে কম, আমি নতুন আসছি কোম্পানিতে। তো এই যে পার্টি চলছে, বিশাল মানে পার্টি। তো আমাদের কোম্পানি এখানে প্রতি বছরই জানুয়ারি 10 তারিখের দিকে পার্টি দেয়, যেটা চাইনিজ নিউ ইয়ারের ঠিক আগ মুহূর্তে, মানে প্রায় 15-16 দিন আগ মুহূর্তে দেয়। তো এখানে যে পার্টিগুলো হয়েছে, সেই পার্টিতে অনেক মানুষের সমাগম। এখানে যারা আমরা বসে আছি, তারা আমাদের কোম্পানির সবাই এমপ্লয়ার এবং আরো আছে, আরো বাইরের মানুষ আছে। যারা বাইরের মানুষ আছে তারা কোম্পানি ইনভাইটেড। তো সবাই আসলে পার্টির উদ্দেশ্যে এসছে। তো একটা কথা আমি আসলে বলতে আমার খুবই ভালো লাগছে যে যখন পার্টিটা শুরু হয়েছে, তো আমরা যেহেতু বাঙালি, তো আমরা আমাদের মতো বসছি, সব রকম খাবার দাবারের মানে ব্যবস্থাই আছে এখানে। এবং যা সার্ভ করছে অতি যত্ন সহকারে সার্ভ করছে। তো আমাদের অনুষ্ঠানের আমি এই যেহেতু এই কোম্পানিতে মানে প্রথম এসেছি, তো সেহেতু এটা আমার ফার্স্ট পার্টি এই কোম্পানির জন্য। আর অন্যান্য জায়গায় আমি পার্টি পেয়েছি, তবে এই কোম্পানিতে আমার ফার্স্ট পার্টি। তো আজকে সবাই দেখুন, সবাই কাজ সেরে এসে, মানে কাজ তো অবশ্যই থাকবে কাছে সিঙ্গাপুর যেহেতু, কাজ না থাকলে তো আর হবে না, কাজ তো ওরা দিবেই। তো কাজ কাম বাদ সবাই করে এসে তারপরে আসছে পার্টিতে এনজয় করতে। তো এই যে সবার অবস্থা, ওই যে সবাই নাচানাচি করছে। চায়না একমাত্র আমার মনে হয় বা চায়না যারা আছে তারা সবাই খুব এনজয় করে এবং খুব নাচানাচি বলেন বা যেটাই বলেন, সবাই খুব এনজয় করে। তো সবকিছু মিলিয়ে অনেক আনন্দ হয়েছে সেই দিনটাতে। আপনারা দেখতে থাকুন ফুল ভিডিও।
天三夜，希望大家有个愉快的晚间，谢谢你们。来，把现在会给我们的美女司仪。
好，再一次帮把掌声呢送给我们的魅力之星陈思田小姐哈！哇，大家已经热起来哈，非常热情了，对不对？OK，好的，那么呢，现在我的手上。
তো এই অনুষ্ঠান উপলক্ষে এরা চায়না থেকে এবং যারা আপনার মালয়েশিয়া চায়না আছে তাদের কাছ থেকে সেখান থেকে আর কি শিল্পী এনেছিল এবং গান হয়েছে, নাচ হয়েছে, আড্ডা হয়েছে, সব কিছু। তো আমার ব্লগে 3-4টা পার্ট থাকবে, যেহেতু একটা ব্লগ দিলে আপনারা সম্পূর্ণটা দেখতে পারবেন না। তো আমি যেহেতু ব্যস্ত থাকি, আমি আস্তে আস্তে মানে এগুলো ছাড়বো, মানে ধীরে ধীরে যেটাকে বলে আমি ছাড়বো, কারণ এডিট করা সব কিছু মিলিয়ে অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। এই যে আমি ভিডিও করছি, ওরা কিন্তু অনেক এনজয় করছে এবং খুবই এনজয় করছে, এগুলো আপনারা দেখলে বুঝবেন। এই যে সবাই বেশ একটা আনন্দ, মানে আনন্দঘন অবস্থায় আছে। আসলে চায়নাদেরকে দেখলে বোঝা যায়, কাছ থেকে দেখলে ওরা কতটা এনজয় করে এবং কতটা মানে আনন্দ করতে পছন্দ করে, গান বাজনা পছন্দ করে। কাছ থেকে দেখলে বোঝা যায়। বেশ কয়েকজন সিঙ্গাপুর থেকে দেখছি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক।